বিশ্বের জনপ্রিয় সঙ্গীতশিল্পী রাহাত ফাতেহ আলী খান, তার জনপ্রিয়তা পাকিস্তান নয়, সারা বিশ্বে তিনি পরিচিতি। বিভিন্ন চ্যানেলে তার গান বেশ জনপ্রিয়। জানা যায়, পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী রাহাত ফাতেহ আলী খানের ভক্ত আছে গোটা বিশ্ব জুড়ে। বাংলাদেশেও তার ভক্ত কম নয়। দ্বিতীয়বারের মতো তিনি ঢাকার মঞ্চে গান গাইতে আসছেন। আগামী বিশ জুলাই ঢাকার ইউনাইটেড কনভেনশন সেন্টারে সঙ্গীত পরিবেশন করবেন এই সঙ্গীতশিল্পী। এগারো জুলাই এক ফেসবুক পোস্টে এই কনসার্টের ঘোষণা দেন রাহাত ফাতেহ আলী খান। এটি আয়োজন করছে বাই হেয়ার নাও বিএইচএন নামের একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি জানিয়েছে, রাহাত ফাতেহ আলী খানের কনসার্টের টিকিটের মূল্য দশ হাজার টাকা। আজ রবিবার চোদ্দ জুলাই রাত আটটা থেকে অনলাইনে টিকিট বিক্রি শুরু হবে। বিএইচএনের সহকারী ব্যবস্থাপক অপারেশন তহিদুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, শুধু এক ক্যাটাগরির টিকিট বিক্রি করছেন তারা। কাওয়ালি ও গজলের পাশাপাশি বলিউড সিনেমায় প্লেব্যাক করার জন্য জনপ্রিয় রাহাত ফাতেহ আলী খান। তার গাওয়া শ্রোতাপ্রিয় গানের মধ্যে রয়েছে জরুরি জরুরি থা, ওরে পিয়া, জগ শোনা শোনা লাগে, তেরে বিন, তেরি ওর, মে জাহা রাহু, তেরে মাস্ত মাস্ত দো না, তুম জো আয়ে জিন্দেগি মে, দিল তো বাচ্চা হ্যাঁ জি ইত্যাদি।